ভোটের প্রচারে গিয়ে অল্পের জন্য প্রাণে বেঁচেছেন আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আসন্ন আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী হিসেবে ভোটে লড়ছেন ট্রাম্প। পেনসিলভেনিয়ায় ভোটের প্রচারে বক্তব্য রাখার সময় আততায়ীর গুলি ট্রাম্পের ডান কান ছুঁয়ে চলে যায়। কোনোক্রমে ট্রাম্পকে মঞ্চ থেকে উদ্ধার করে নিয়ে যান সিক্রেট সার্ভিসের এজেন্টরা। পাল্টা গুলি চালিয়ে নিকেশ করা হয় আততায়ী যুবককেও। এবার ট্রাম্পের প্রাণে বেঁচে যাওয়ার জন্য যজ্ঞ করল হিন্দু সেনা। ট্রাম্পের প্রতি সলিডারিটি দেখাতে দিল্লিতে এই যজ্ঞের আয়োজন করা হয় হিন্দু সেনার সদস্যদের তরফে। যজ্ঞ করে ট্রাম্পের দীর্ঘায়ু কামনা করা হয়। মঙ্গলবার 16 জুলাই দিল্লির দিলসাদ গার্ডেনে মা বগলামুখীর শান্তিপীঠে এই যজ্ঞের আয়োজন করা হয় হিন্দু সেনার তরফ থেকে।
नमः। क्लीं महासरस्वत्यै नमः। सूर्यादि नवग्रहादि देवताभ्यो नमः। सूर्यादि नवग्रहादि देवताभ्यो नमः। लाइफ ओम इदं नमवे नमः स्वाहा। Donald Trump long life Shri भगवत्यै नमः। Donald Trump long live सर्वेभ्यो देवेभ्यो नमः। ओम श्री जगदम्बिकायै नमः। ओम महाकाल्यै नमः।
হিন্দু সেনার তরফে জানানো হয় যে তারা আমেরিকান প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বাস্থ্য নিয়ে যথেষ্টই উদ্বিগ্ন। এমনকি ট্রাম্পকে বাঁচাতে আগামী দিনে ঐশ্বরিক হস্তক্ষেপের প্রয়োজন রয়েছে বলেও দাবি করা হয়েছে হিন্দু সেনার তরফ থেকে। ট্রাম্পের স্বাস্থ্যের জন্য 1,25,000 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা হয়, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা হয় এবং সেখানে কিন্তু প্রচুর মানুষ ভিড় করেছিলেন। মূলত মানুষের দীর্ঘায়ু কামনায় এই মৃত্যুঞ্জয় যজ্ঞের আয়োজন করা হয়। প্রসঙ্গত, ভোটের প্রচারে গিয়ে অল্পের জন্য প্রাণে বাঁচেন আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার পেনসিলভেনিয়া একটি জনসভায় ভাষণ দিচ্ছিলেন তিনি, আর সেই সময় হঠাৎ ট্রাম্পকে লক্ষ্য করে গুলি চালায় আততায়ীরা। গুলিটি তার ডান কান ছুঁয়ে বেরিয়ে যায়। মুহূর্তের মধ্যে হইচই পড়ে যায়। ট্রাম্পকে ঘিরে ধরেন সিক্রেট সার্ভিসের এজেন্টরা। দেখা যায় ট্রাম্পের কান দিয়ে রক্ত ঝরছে। তবে ওই অবস্থাতে নিরাপত্তার ঘেরাটোপে ট্রাম্পের যে বডি ল্যাঙ্গুয়েজ, সেখানে তিনি পরিষ্কার বলেন যে ফাইট। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরাল হয়। প্রসঙ্গত, আসন্ন আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন ডোনাল্ড ট্রাম্প। রিপাবলিকান প্রার্থী ট্রাম্প পেনসিলভেনিয়ায় তিনি সভায় বাইডেনের কাজকর্ম নিয়ে যখন সমালোচনা করছিলেন, তার মাঝেই ঘটে যায় অঘটন। জানা যায় যে পেনসিলভেনিয়ার ওই সভাস্থলের বিপরীতে কোনো উঁচু বিল্ডিং থেকে ট্রাম্পকে লক্ষ্য করে গুলি চালায় আততায়ী। পাল্টা জবাব দেয় সিক্রেট সার্ভিসের এজেন্টরা। সিক্রেট সার্ভিসের গুলিতে মৃত্যু হয় আততায়ীর। রক্তাক্ত ট্রাম্পকে কোনো ক্রমে দুর্ঘটনাস্থল থেকে বের করে নিয়ে যাওয়া হয়। ডোনাল্ড ট্রাম্প জানান যে তার ডান কানের উপরের অংশ ভেদ করে বুলেট চলে গিয়েছে। এক বিবৃতিতে তার মুখপাত্র স্টিভেন চেউং বলেন যে তিনি ভালো আছেন। একটি স্থানীয় হাসপাতাল থেকে শুশ্রূষার পর তাকে ছেড়ে দেওয়া হয়। রিপাবলিকানরা তো বটেই এই ঘটনার নিন্দা করেছে ডেমোক্র্যাটরাও। চার্চ থেকে বের হওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে জানানো হয় ট্রাম্পের ওপরে হামলার খবর। এই হামলার খবরে স্তব্ধ গোটা দেশ। পেনসিলভেনিয়ায় ট্রাম্প সমর্থকদেরকে কাঁদতে দেখা যায়। টিম ট্রাম্পের পক্ষ থেকে জানানো হয় তিনি সুরক্ষিত রয়েছেন, আর তার মাঝেই তার সুরক্ষা কামনা করে এবার যজ্ঞ করা হলো। রীতিমতন ট্রাম্পের সুস্থতা কামনা করে যজ্ঞ করা হয়।
Om Shri Bhagavate Long live Donald Trump! Long live Donald Trump! Om Om Bhurvasva Shri Bhagavate live Donald Trump! Long live!
Donald ট্রাম্পের সুস্থতা কামনা করে রীতিমতন দিল্লিতে যজ্ঞের আয়োজন করা হলো। তার সুস্থতা কামনা করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পর্যন্ত জপ করা হলো এবং এইভাবে ট্রাম্পের কান ঘেঁষে গুলি চলে যাওয়ার ঘটনা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যেতে পারে যে উত্তপ্ত হয়ে রয়েছে পরিস্থিতি, এবং তারই মধ্যে তার সুস্থতা কামনা করে এই যজ্ঞের আয়োজন করা হয়। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।